সন্তানকে খুঁজে না পেয়ে সেজদাই লুটিয়ে পড়েন বাবা জানাচ্ছেন বিস্তারিত নুসরাত জাহান কি এক অসহায় মুহূর্ত ছিল গেছে কাল একুশে জুলাই সোমবার শব্দে প্রকাশের মতো এক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এতে দেখা যায় দু সন্তান হারিয়ে ফেলেছেন এক অসহায় বাবা কোথাও খুঁজে পাচ্ছেন না তাদের চারদিকে শুধু ধোঁয়া আর বিভ্রান্তি এবং এই অসহায় মুহূর্তে দুই হাত তুলে দাঁড়িয়ে আছেন আল্লাহর দরবারে চোখে পানি মুখে কাপা কান্না আর হৃদয় শুধু এক প্রশ্ন আমার সন্তান কই বলেন বাবা তার কিছুই করার নেই আর সবকিছু মহান প্রভুর হাতে আল্লাহ ছাড়া এখন তার আর কেউ নেই একটি আরেকটি দৃশ্যে স্কুলের ভেতরে তার সন্তান কিন্তু বাইরে থেকে কিছুই করতে পারছেন না বাবা শুধু দেখছেন দেখছেন আর কাঁদছেন হতাশার দুঃখে সরাসরি সেজদায় লুটিয়ে পড়লেন রাস্তায় হাঁটু গেড়ে বসে পড়লেন বাবা আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ আমার সন্তানদের বাঁচিয়ে দাও আহা কি এক অসহায় মুহূর্ত ছিল সেটা সদ্যে প্রকাশের মতো নয় আরেকটি ছবিতে দেখা যায় এক বাবা বিমান দুর্ঘটনার পর খুঁজে ফিরছেন তার সন্তানকে পুরোপুরি অস্থির হয়ে ছুটে চলেছেন খুঁজার জন্য আগুনের ভেতরেও প্রাণ হাতি খুঁজে চলেছেন ছেলেকে হঠাৎ করে কোথার থেকে যেন ছেলেটির মুখ দেখতে পান তিনি সেই মুহূর্তে বাবার আর্তনাদ যেন ছুঁয়ে যায় পুরো জাতিকে চোখের পানি আর আটকানো যায় না এ কেবল একজন বাবার কান্না না এটা হাজারো পিতার মনের আকুলতা আর যারা তাদের সন্তানদের একেবারেই হারিয়েছেন তাদের অবস্থার কথা আমরা কল্পনাও করতে পারি না তারা নিঃস্ব তারা ভেঙে পড়া আত্মা আমার ছেলে সারাসুল পড়ে গেছে আজকের দিনটা যেন এক ভয়াবহ অধ্যায় সারা দেশ কাঁদছে বলে নেই বাবা আজ সেলিব্রিটি থেকে ইনফ্লুয়েন্সার নায়ক নায়িকা থেকে সাধারণ মানুষ সবাই এক জায়গায় এসে দাঁড়িয়েছে শুধু শিশু